এ বিটি, এই তোরে আমি বারবার রে কইছি পানটা একটু টক করে বানা, চুনা তো বেশি দিলি কেন? হাই, পান বানাতে বানাতে বুড়ি হয়ে গেছিস, এখনো পান বানানি শিখলি নে।
কুরকুরিয়া বিটা জারুয়া মিনসে, এ বিটা সংসার আর করার মতো নেই। যদি ওই সাবালটা না হয়তো তো কবে তোরে ছাড়িয়ে দিয়াটা দিতাম বাপের বাড়ি।
ওরে বিটি, যাবার দরকার হলেও সাবাল বাড়ি থুয়েও যাওয়া যায়। তা তোরে করছি কি, আমি তো সন্ধ্যের সাথে গম পড়ে পড়ি, ও সাবাল কি রাত্রি বইটই ভরে?
বই ভরে না মানে? আজান দেওয়ার সময় উঠে দেখি আমি বই ভরে। এই দেখো, আমার সাবালের নামে একটাও বাজে কথা কবা না করে দিলাম কিন্তু।
এ বিটি, হে তুই কথাটুকু কলে কি? মানসি কয় এক সাবাল সাবাল না, সে কথা জানা সত্ত্বেও আমি আরেকটা সাবাল নিনি, খালি ওই সাবালটা ভালো রে মানুষ হবে সেই যায়। এ বিটি, এই আমি চালি এখনো আরেকটা বিয়ে দিতে পারি, খালি বিয়েরই নিয়ে ওই সাবালের মুইয়ের দিক তাকাইয়ে, আর নাই তোর মতন বিটি মানুষ নিয়ে কি সংসার করা যায়? হাই
কুরকুরিয়া বিটা, দশ মুনা বিটার সাথে সংসার করার মতো নেই।
দেশের যা অবস্থা, গেরে নেট রাস্তার মধ্যে দিয়ে থইছে, মানুষজন যে একটু মাছ শাক মারিয়ে খাবে।
হরিতোষ দা,
খিটা যৌবন, না না না, আমার কোনো ওষুধ টষুধ লাগবে না।
হরিতোষ দা, আমি তো তোমার ওষুধের কথা একবারও কইনি, তা তুমি যাচ্ছ কনে?
ওরে যৌবন, আমি যে কনে যাচ্ছি তুই তা বুঝবি রে। আমার সওয়াল ক্লাস নাইনে পড়ে, বয়স পনেরো বছর। সে কয়েছে তার অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে পড়াশুনো করতে গেলি। আমি গেরেছে মাছ ধরে এখন যাচ্ছি তাই কিনতি।
ওরে পরিতোষ, তুই এই ভুল মোটো করিস নি। আমি হলাম যৌবন ডাক্তার, আমি যৌবন সম্পর্কে খুব ভালো বুঝি। তোর সাবালের বয়স পনেরো, এই পনেরো বছর বয়সে ফোন কিনে দিয়ে তোর সাবালের শরীরটা নষ্ট করিস নি।
ও যৌবন, তুই আমারে জ্ঞান দিতে আসিস নে, তুই যে কৃষির ডাক্তার সে কথা আমি জানি না। আগের দিন তোর ওই চেম্বারের ফাঁসে আমি একটু প্রস্রাব করতে বইছি, লজ্জাতে আমি প্রস্রাবই করতে পারিনি, সেই প্রস্রাব আমি বাড়ি এসে করেছি। আর আমার সাবাল রে যদি আমি ফোন কিনে দিই, ও পড়াশুনো বাদ দিয়ে নেগেটিভ কিছু দেখবে না, ওটুকু বিশ্বাস আমার আছে।
নেও পরের ছেলে প্রেমানন্দ, যত উচ্ছনে যায় ততই আনন্দ।
ওবার টাকা দাও, আমি স্কুলে যাবো।
তোর কি স্কুলে যাওয়ার সময় ডেলি ডেলি টাকা লাগে? কালকেও সকালে স্কুলে যাওয়ার সময় দুইশো টাকা দিছি। এনতে এইটুকানি স্কুল এক পা বাড়ি রাখিয়ে তো আরেক পা স্কুলে দেওয়া যায়, তো ডেলি ডেলি টাকা কেতে লাগে?
The paper that carries news and views from home and abroad to us is called in this word without before the word. টাকা দাও।
বলে আমি কিচ্ছু বুঝতে পারিনি, কিন্তু লাস্টে ওই যে কইছি টাকা দাও, আর মাঝখানে ওই যে কি খানিক বিদেশি ভাষা কইছি, এটুকানে বুঝতে পারিছি। তোর মনে টাকা দেওয়া চারশো।